এই সুন্দর চুড়িটি আমি কিভাবে মেক করেছি তার সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। অফলাইনে আমি চুড়ির বেসটিতে কাপড় পেঁচিয়ে নিয়েছি। এখন আমি ফেব্রিক গ্লুটি একটু লাগিয়ে নিলাম চুড়িটিতে, তারপরে একটি মিরর বসিয়ে দিয়ে একটি সুতা পেঁচিয়ে নিচ্ছি। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি একটি ডিজাইন করে নিব। এই যে সুতাটি পেঁচাচ্ছি আমি, সেটি হচ্ছে গুটি সুতা। গুটি সুতা দিয়ে আমি এই ডিজাইনটি করে নিচ্ছি। আমি একটু করে গ্লু লাগিয়ে নিচ্ছি, তারপর সুতাটিকে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, এখান থেকে কিছু শিখতে পারবেন। আপনারা চাইলে বাসায় বসে আপনার নিজের জন্যই সুন্দর চুড়িটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। কথা বলতে বলতে আমি কাজটি শেষ করে নিলাম। আর অফ ক্যামেরায় আমি বাকি তিনটি সার্কেল করে নিয়েছিলাম। এভাবে ডালটি করার জন্য আমি দুইটি করে জরি সুতা নিয়েছি। এখন আমি পাতাগুলো করে নিচ্ছি। পাতাগুলো করার জন্য আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি এখানে জলপাই কালারের। আর এখানে যে সেলাইটি দিচ্ছি এটা হচ্ছে ফিশবন স্টিচ। ফিশবন স্টিচ দিয়ে আমি বেশিরভাগ সময় পাতা ভরাট কাজটি করে থাকি। এখানে যদিও কাজটি করতে একটু সমস্যা হচ্ছিল, সুই মাঝে মাঝে উঠতেই চাচ্ছিল না গুঁড়ো লাগানোর কারণে, তারপরেও আমি চেষ্টা করে এই কাজটি করে নিয়েছি। কাজটি করার পরে এমন একটা সুন্দর লুক দিয়েছিল, আমি বিশ্বাসই করতে পারছি না যে এতটা সুন্দর হয়েছে এই চুড়িটি। এই চুড়িটির সাইজ 2.4। আমরা যে কোনো সাইজ কাস্টমাইজ করে দিতে পারবো, তবে সেক্ষেত্রে আমাদেরকে প্রি অর্ডার দিয়ে রাখতে হবে।
Iya,
7 থেকে 8 দিনের জন্য আমাদেরকে সময় দিতে হবে। আমরা চুড়িগুলো মেক করে তারপরে আপনাদেরকে ডেলিভারি দিব। সম্পূর্ণ কাজটি কমপ্লিট হওয়ার পরে চুড়িটির ফাইনাল লুক এতটাই সুন্দর লাগতেছিল যে আমি নিজেই ফিদা হয়ে গেছি। এতটা সুন্দর চুড়ি আমি নিজে ক্রিয়েট করেছি, বিশ্বাসই করতে পারি না। এই চুড়িটি নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে name, full address, contact number সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। আর যারা এমব্রয়ডারি করতে ভালোবাসেন তারা চাইলে কিন্তু নিজের জন্য এই চুড়িটি আমার টিউটোরিয়াল দেখে মেক করে নিতে পারেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট করবেন আশা করছি।